শেখ হাসিনা ভারতে থেকেই বাংলাদেশ নিয়ে নানা চক্রান্ত করছেন বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। তিনি বলেন, শেখ হাসিনা ক্ষমতা টিকিয়ে রাখতে নির্বিচারে গুলি চালিয়েছেন, কিন্তু স্বাধীনতা পেলেও স্বৈরাচাররা চুপচাপ বসে নেই। সকালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত পরিবারের মাঝে জিয়া প্রজন্ম দলের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান ও আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। সেলিমা রহমান বলেন, আওয়ামী লীগের ১৬ বছরের শাসনামলে বিএনপির হাজারো নেতাকর্মী জীবন দিয়েছেন। তাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ আজ স্বাধীন। বিএনপির নামে চাঁদাবাজির অভিযোগ যাদের বিরুদ্ধে উঠছে তারা বিএনপির কেউ না বলেও দাবি করেন সেলিমা রহমান।
আমাদের আন্দোলন একটা লক্ষ্যেই, সেটা হলো স্বৈরাচারের পতন, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, যে জনগণের সমস্ত শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে যেগুলো সব ধ্বংস করে দিয়ে গেছে শেখ হাসিনা। এবং আজকে আপনারা জানেন ব্যাংকে টাকা পয়সা নাই, আজকে ঋণের দায়ে আমরা জর্জরিত। এখনও দেখেন আমাদের স্বৈরাচার রয়ে গেছে এবং সেই স্বৈরাচার ভারতে থেকে বিভিন্নভাবে পরিচালনা করছে।